আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে ২০ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ ২০ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো তোমরা কিভাবে করবে সেগুলো নিয়েই আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবে। আর হ্যাঁ, এখনও যদি আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে, যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পাবলিশ করার সাথে সাথেই সবার আগে তোমরা দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি অনুরোধ থাকবে, তোমাদের আশেপাশে যে সকল বন্ধুবান্ধব আছে তাদেরকেও আমার এই চ্যানেলটির সম্পর্কে জানাবে, যেন তারা আমার এই চ্যানেলটির মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এক নংয়ে যা আছে, নিচের সংখ্যা কার্ড দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কমা বসাই। এখানে দেখতে পাচ্ছ ৬০টি কার্ড রয়েছে। কয়টি কার্ড রয়েছে? ৬০টি। ওকে, এখানে প্রথমে আমাদের যেটা লিখতে হবে, বৃহত্তম সংখ্যা লিখতে হবে। এখন এই ৬০টি কার্ড ব্যবহার করে আমরা কিভাবে বৃহত্তম সংখ্যাটি তৈরি করতে পারি সেটাই এখন আমরা দেখব। ওকে, তো বৃহত্তম সংখ্যা আমরা জানি ৯ দিয়ে শুরু হয়, ৯ ৯ ৯, এগুলো হলো বৃহত্তম সংখ্যা। ওকে, কিন্তু এখানে যে কার্ডগুলো দিয়েছে এই কার্ড থেকেই আমাদের বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কার্ডগুলোর মধ্য থেকে আমরা যেভাবে বৃহত্তম সংখ্যাটি তৈরি করব, প্রথমে এই কার্ডগুলোর মধ্যে সবচেয়ে বড় যে সংখ্যাটি আছে, যেমন এখানে ৮ দেখতে পাচ্ছ, এই ৮ আমরা প্রথমে নিব, তারপরে পর্যায়ক্রমে আমরা ছোট নিব। তাহলে ৮-এর চেয়ে ছোট হলো ৭, এই ৭ এখানে লিখব, তার চেয়ে ছোট হলো ৫, তারপরে ছোট হলো ৪, ওকে, তার চেয়ে ছোট হলো ৩, লিখলাম ৩, তার চেয়ে ছোট হলো ১, এই যে ১ লিখলাম, আর সবচেয়ে ছোট হলো ০। ওকে, মানে হলো এই কার্ডগুলোর মধ্য থেকে আমাদের বড় থেকে ছোট সংখ্যার দিকে পর্যায়ক্রমে যেতে হবে এই বৃহত্তম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে। এই যে দেখতে পাচ্ছ, প্রথমে ৮, ৭, ৫, ৪, ৩, ১, ০, মানে হলো বড় থেকে আমরা ছোটোর দিকে গিয়েছি। ওকে, এখন আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করতে হবে। এখন ক্ষুদ্রতম সংখ্যা সবচেয়ে ছোট থেকে আমরা শুরু করব, মানে ছোট থেকে বড় দিকে যাব। ওকে, এখন দেখো এই কার্ডগুলোর মধ্যে সবচেয়ে ছোট হলো 0, কিন্তু 0 দিয়ে তো কোনো সংখ্যা তৈরি করা যায় না, এই জন্য আমাদের প্রথমে নিতে হবে 1। ওকে, তারপরে নিব আমরা 0, তারপরে নিব 3, 4, 5, 7, 8। মোট কথা হলো ছোট থেকে আমরা বড়োর দিকে যাব এই ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে। ওকে, আর বৃহত্তম সংখ্যা তৈরি করতে আমাদের কি করতে হবে? বড় থেকে ছোটর দিকে যেতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই কার্ডগুলোর মধ্য থেকে তোমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে নির্ণয় করবে সেটি বুঝতে পেরেছ। এখন এখানে আরেকটি কথা বলা হয়েছে, কমা বসাই। এখন কমা ব্যবহার করার নিয়ম কি বলতো? প্রথমে 3 ঘর পরে কমা, তারপরে 2 ঘর পরে কমা, প্রথমে 3 ঘর তারপরে 2 ঘর, মানে দেশীয় রীতিতে, কিন্তু আন্তর্জাতিক রীতিতে হলে 3 ঘর পর পর কমা। ওকে, এখন এই যে ফাঁকা ঘরটা দেখতে পাচ্ছ, বৃহত্তম সংখ্যাটির নিচের খালি ঘরে বসিয়ে স্থানীয় মান নির্ণয় করি। তার মানে এই যে বৃহত্তম সংখ্যাটা দেখতে পাচ্ছ, এই সংখ্যাটাই এখানে আমরা বসাবো। প্রথমে 8, 7, 5, 4, 3, 1, 0, এটা কি লিখলাম বলতো? সংখ্যা লিখলাম। ওকে, এখন স্থানীয় মান লিখতে হবে আমাদের। এখন স্থানীয় মান আমরা কিভাবে নির্ণয় করব? তোমরা দেখতে পাচ্ছ এটা হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। ওকে, তাহলে এটা যেহেতু এককের ঘর, এই জন্য আমরা এই এককের ঘরের স্থানীয় মান হবে শুধু 0। আর এটা যেহেতু দশকের ঘর, তাহলে দশকের ঘরের স্থানীয় মান হবে 1 দিয়ে 0, 10। আর শতকের ঘরে 300 হবে, আর হাজারের ঘরে এখানে 4000 হবে। আর এখানে দেখতে পাচ্ছ 5, এই 5 হলো অযুতের ঘরে আছে, এই জন্য আমাদের কি করতে হবে? একক, দশক, শতক, হাজার, অযুত। ওকে, আর 7 যেহেতু লক্ষের ঘরে আছে, তাহলে এখানে 7 লক্ষ হবে। দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 7 লক্ষ। আর এখানে 8 আছে নিযুতের ঘরে, এই জন্য একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তার মানে এই 8-এর স্থানীয় মান হলো 80 লক্ষ, আর 7-এর স্থানীয় মান হলো 7 লক্ষ, 5-এর স্থানীয় মান হলো 50,000, আর 4-এর স্থানীয় মান হলো 4000, 3-এর স্থানীয় মান হলো 300, আর 1-এর স্থানীয় মান হলো 10, আর 0-এর স্থানীয় মান 0। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ছকটি তোমরা বুঝতে পেরেছ। এখন 2 নংয়ে দেখতে পাচ্ছ 43,18,507 সংখ্যাটিকে কথায় লিখো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এটা নিজেরাই করতে পারবে, তারপরও আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। ওকে, 43,18,000।
507। ওকে, এখন ৩ নংয়ে যেটা আছে 84,05,731 সংখ্যাটি আন্তর্জাতিক গণনা রীতিতে কথায় লিখি। তাহলে আন্তর্জাতিক রীতিতে আমাদের 3 ঘর পর পর কমা ব্যবহার করতে হয়। তাহলে 3 ঘর পর পর কমা ব্যবহার করলে প্রথমে 8 আছে, তার মানে 8 মিলিয়ন হবে। কত হবে? 8 মিলিয়ন 405 কি হবে এটা বলতো? হাজার। তারপর আছে হলো 731, 731। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই 3 নংটিও বুঝতে পেরেছ। তো এখন আমি তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ 4 নং প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজাই, এটা তোমরা কিভাবে করবে সেটি এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে আছে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, তার মানে বড় থেকে ছোট দিকে যেতে হবে। তাহলে প্রথমে আমাদের বড় সংখ্যাটি লিখতে হবে, এটা হলো 58,209, 82,300, তার মানে এটাই সবচেয়ে বড়। এখন আমরা লিখব 82,300। তার চেয়ে ছোট কোনটা আছে বলতো? এই যে 58,209, 58,209, তার চেয়ে ছোট আছে হলো 2410, 2410, এর চেয়ে ছোট হলো 1092, 1092, তার চেয়ে ছোট হলো 999। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা নিজেরাই করতে পারবে। ওকে, তারপরেও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরেরটা হলো ক্ষুদ্রতর থেকে বৃহত্তর, তার মানে ছোট থেকে বড়। এখন দেখো এই যে উপরেরটা কিন্তু বড় থেকে ছোটর দিকে লিখেছি, তাই না? এখন এটা যদি আমরা উল্টিয়ে দেই তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ প্রথমে 999, এটাই আমরা এখানে লিখব 999। ওকে, তার চেয়ে বড় হলো 1092, 1092, তার চেয়ে বড় হলো 2410। ওকে, তার চেয়ে বড় হলো 58,209, আর তার চেয়ে বড় হলো 82,300। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই 4 নংটিও বুঝতে পেরেছ। এখন নিচে দেখতে পাচ্ছ 5 নং রয়েছে 0 7 7 14। এখন দেখো এখানে 3টি ফাঁকা ঘর দিয়েছে, প্যাটার্নটি সম্পূর্ণ করি এবং নিয়ম লিখি। এখন এই প্যাটার্নটি আমরা কিভাবে সম্পূর্ণ করব সেটাই এখন দেখব। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আছে 0, তারপরে আছে 7 7, তার মানে এই দুইটা 7 আমরা যদি যোগ করি তাহলে কত হয় বলতো? 14।
এই দুইটা যোগ করার পরে কিন্তু এখানে 14 রয়েছে। এখন দেখো এই যে এই দুইটা আছে না, এই 14 আর 7, এই 14 আর 7 যদি আমরা যোগ করি, 14 যোগ 7 কত হয় বলো তো? কত হয়? 21। তার মানে এখানে হবে 21। আবার এই দুইটা সংখ্যা যোগ করার পরে এই 21-এর সাথে যদি আমরা 14 যোগ করি কত হয় বলো তো? 5 3 35, তার মানে এখানে হবে 35। এখন দেখো এই 21 আর 35 যোগ করলে কত হয় বলো তো? 21 যোগ 35 6 56, এখানে হবে 56। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এটার একটা নিয়ম লিখতে বলছে, তাহলে নিয়মটা কি হবে বলো তো? এটার নিয়ম হলো আগের দুই সংখ্যার যোগফল। কি হবে এটার নিয়মটা আমরা লিখব যে আগের দুই সংখ্যার যোগফল, আগের দুই সংখ্যার যোগফল। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো এখানে দেখো এই যে 7 আর 7, এই যে এই দুইটা সংখ্যা যোগ করে কিন্তু 14 লিখেছে। ওকে, আবার সেম ভাবে এই 7 আর এই 14 এই দুইটা সংখ্যা যোগ করে আমরা কি পেলাম বলতো? 21। এখন দেখো এই 14 আর 21 যোগ করে আমরা পেলাম 35। এখন দেখো এই 35 আর 21 যোগ করে আমরা পেলাম 56। এটাই হলো আমাদের নিয়ম। নিয়মটা কি? আগের দুই সংখ্যার যোগফল। ওকে, তো আশা করি তোমরা এই প্যাটার্নটি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের প্রতিটা পেজের অঙ্কের সমাধান নিয়ে ভিডিও তৈরি করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।